এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন কাজী মাওলানা মোহাম্মদ রহমতুল্লাহ ভাই। কাজী মাওলানা মোহাম্মদ রহমতুল্লাহ ভাইকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। খায়রুকুম ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। আমি কিশোরগঞ্জ জেলা থেকে সকলকে, সমগ্র বাংলাদেশের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদেরকে অনুরোধ জ্ঞাপন করছি যে আপনারা ঘরে বসে না থেকে আপনারা আন্দোলনের মধ্যে যোগ দেন। এখনো যারা রওনা হন নাই, আমানতের সঙ্গে, আমানত রক্ষার্থে ইমানি দায়িত্বে আপনি আমাদের প্রস্তাবের সঙ্গে উপস্থিত হন, না হলে জাতির সঙ্গে, আমানতের সঙ্গে, ইমানের সঙ্গে বেইমানি করা হবে। এই জন্য আজকে 30 দিন যাবৎ এই আন্দোলন চলছে। যারা খেয়ে না খেয়ে, খেয়ে না খেয়ে যারা অসহায় হয়ে এই প্ল্যাটফর্মে পড়ে আছে, তারা তো শিক্ষক। এই শিক্ষক আমরা কেন হলাম, এটা আমার প্রশ্ন। আমরা একটা কথা শুনেছি হাদিসের ভাষায়, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যে সেই উত্তম যে কোরআন শরীফ শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। এই জন্য এর প্রেক্ষিতে, তার প্রেক্ষিতে সরকারের কাছে আমাদের পাওনা, আবেদন না, আবেদন না, অধিকার না, এটা হলো পাওনা, দাবি নয়, আমাদের পাওনা। কেমন পাওনা? আমরা তোমাদের কাছে পাওনা এই জন্য, তোমাদেরকে আমরা আলেফ বা প্রথমে শিক্ষা দিচ্ছি, যাতে তোমরা পাঁচ ওয়াক্ত নামাজের দিকে রওনা হও। দ্বিতীয় পর্যায়ে তোমাদেরকে ইএসএসসি শিক্ষা দিয়েছি, তোমরা যাতে উচ্চ শিখরে প্রত্যেক স্তরে, প্রত্যেক সেক্টরে তোমরা আসন নিয়ে রাখতে পারো, তোমাদেরকে এই শিক্ষা দিচ্ছি। কিন্তু দুঃখের পরিহার বলতে হয়, না বললে পারা যায় না। এই জন্য আমি বলি, নাম গান নয় জীবন কাহিনী, সুর নয় ব্যথার রাগিনী। আমরা এখানে গান নয় জীবন কাহিনী, সুর নয় জীবন, সুর নয় জীবন রাগিনী। এই জন্য আমি এই কথাটা বলতে চাই যে আমাদের অধিকার নয়, এটা আমাদের পাওনা। এই পাওনার দায়িত্ব তোমার হাতে। আমরা ABCD শিক্ষা দিয়া তোমাদের হাতে মসনদের, তোমাদের আসনকে মসনদে আসনে বসেছি। তোমরা এসি রুমে ক্লাস করো, তোমাদের গুরুজন শিক্ষককে তোমরা আঘাত করতে, এই আঘাত তোমরা দুনিয়াতে গ্রহণ করতে পারো, কিছুক্ষণ পরে চাকরি যখন রিটায়ার করবা, তোমাদেরকে এই দুনিয়া থেকেই শিক্ষকের অপমান এবং সুস্থ করার লাঞ্ছনা বঞ্চনা ভোগ করে যেতে হবে।